জনতাই বৈধতা জনতাই ক্ষমতা মুজিব্বাদের জেলা পাহারাদার তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রিয় বন্ধুগণ আপনারা প্রস্তুত হন তেসরা আগস্ট শহীদ মিনারে দেখা হবে জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বো ইনশাল্লাহ যারা বলে জুলাই কেবল আবেগের বিষয় যারা বলে জুলাইকে কোনো সাংবিধানিক ভিত্তি দেবার প্রয়োজন নয় বন্ধুগণ তাদেরকে দেখিয়ে দিতে হবে তেসরা আগস্ট দুই সালে বাংলাদেশের জনগণ আবারও মুজিববাদের বিরুদ্ধে আবারও মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে একত্রিত হবে যারা জুলাইকে সংবিধানে জায়গা দিতে চায় না যারা জুলাইকে কোনো আইনি কাঠামোতে জায়গা দিতে চায় না তারা মুজিব্বাদের ফেরা রাস্তা তৈরি করতে চায় তারা মুজিব্বাদের নতুন পাহারাদার হিসেবে নিজেদের ঘোষণা করেছে মুজিব্বাদের জেরা পাহারাদার তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই রাজশাহী নগরকে এই রাজশাহী জেলাকে আমরা আবার পুনর্গঠন করতে চাই এই বরেন্দ্র অঞ্চলের হারানো ঐতিহ্যকে ফিরে আনতে চাই রাজশাহীতে কর্মসংস্থান থাকবে রাজশাহীতে শিক্ষা থাকবে রাজশাহীতে চিকিৎসা থাকবে রাজশাহীতে শিল্পের বিকাশ ঘটাতে হবে উন্নয়ন মানে কেবল ঢাকার উন্নয়ন নয় উন্নয়নের বিকেন্দ্রীকরণ করতে হবে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে এটার জন্যই সংস্কার এটার জন্যই আমাদের নতুন দেশ এটার জন্যই জুলাই পদযাত্রা বন্ধুগণ আমরা আজকে বিদায় নিব আমাদের এই জুলাই পদযাত্রার বার্তা নতুন দেশ গঠনের বার্তা দুর্নীতিমুক্ত বাংলাদেশের বার্তা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশের বার্তা আপনারা বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে বাসায় বাসায় পৌঁছে দিবেন ইনশাল্লামরা আমরা ইনসাফের ভিত্তিতে দায় দরদের ভিত্তিতে নতুন দেশ উপহার দিব বাংলাদেশের জনগণকে জনতাই বৈধতা জনতাই ক্ষমতা ইনকিলাব ইনকিলাব ক্ষমতা না জনতা ইয়া প্রশ্ন সংগ্রাম সংগ্রাম রাজপথ এই রাজশাহীতে কোনো পার্টি আছে উত্তরবঙ্গে কোনো পার্টি আছে সারা দেশে কোনো পার্টি আছে কোন সেই পার্টি সবাই বলো ইহাদের তালে মুখে বলি সারা দেশে রাজশাহী উত্তরবঙ্গ সারা দেশে সংসদে সংগ্রামে